হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমরা বলবো, সামনে তো mahashivratri, তো আপনারা কোন দিন শিবরাত্রি করবেন এবং ভগবান ভোলানাথকে কী কী অর্পণ করবেন, কী অর্পণ করলে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে, তো সেই সব বিষয়ে আপনাদের বলবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কালকে দেখুন বন্ধুরা, 26শে ফেব্রুয়ারি ছিল শাহী স্নান, অর্থাৎ এতদিন থেকে যে মহাকুম্ভে প্রয়াগরাজে যে স্নান হচ্ছিল, তো কাল 26শে ফেব্রুয়ারি লাস্ট, মানে অর্থাৎ শেষ শাহী স্নান। তো সবাই চাইবে যে এই শেষ সুযোগ গ্রহণ করতে, তার জন্য অনেকেই যাচ্ছে কুম্ভ মেলা, বা আরও যাদের সামনে গঙ্গা যমুনা রয়েছে তারাও কিন্তু স্নানের উদ্দেশ্যে যাচ্ছে। তো আপনারা কিন্তু সকলে সাবধানে যাবেন, কারণ অনেক রকম অনেক ঘটনা ঘটছে রাস্তাঘাটে, দুর্ঘটনা, তো সকলে সাবধানে যাবেন। আর যাদের সামনে গঙ্গা যমুনা রয়েছে আপনারাও কিন্তু এই সুযোগ নেওয়ার চেষ্টা করবেন যে পবিত্র নদীতে স্নান করার। আর যারা যেতে পারবেন না তারা কি করবেন, তারা বাড়িতেই যদি গঙ্গা জল থাকে তো আপনারা আপনারা স্নানের জলে সেটা মিশিয়ে নেবেন। তাছাড়া গঙ্গা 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 বলে স্নান করবেন, প্রয়াগ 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 উচ্চারণ করবেন, এতেও কিন্তু আপনারা ফল লাভ করতে পারবেন। যারা যেতে পারছেন না কী করবেন, কারণ দেখুন অনেকেই গেছে, অনেকেই যেতে পারেননি, সবার পক্ষে এতদূর যাওয়া সম্ভব নয়। তো আপনারা সামনে পবিত্র নদী থাকলে সেখানেও স্নান করতে পারেন। আর দুটো একসাথে যেহেতু পড়েছে, দেখুন শিবরাত্রিও রয়েছে, তো যারা দেখুন শৈব রয়েছেন বা অন্য শক্তির উপাসক রয়েছেন তারা 26 তারিখে ব্রত পালন করবেন। আর যারা বৈষ্ণবগণ রয়েছেন, কৃষ্ণ ভক্ত রয়েছেন, সনাতনী, হিন্দু সনাতনীরা যে বৈষ্ণবগণ, তারা বৈষ্ণব ব্রত কিন্তু পরের দিন অর্থাৎ 27 তারিখে, 27শে ফেব্রুয়ারি আপনারা শিবরাত্রি ব্রত পালন করবেন। আর যারা চার প্রহরে পুজো করবেন, আমি আরেকটা ভিডিও দিয়েছি আগে, যে চার প্রহরে আপনারা কোন সময় থেকে কোন সময় করবেন, রাত্রেবেলা ভোলানাথকে অভিষেক করবেন এবং যে দুধ, দই, ঘি, মধু এগুলো দিয়ে আপনারা অভিষেক করবেন এবং কি মন্ত্র বলবেন সব কিছু বলেছি আমি। তো এখন দেখুন আপনারা যে মহাদেবের রয়েছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, আপনারা যখন কি কোনো মন্দিরে যান আপনারা বাড়িতেও অভিষেক করতে পারেন। বাড়িতেও আপনারা দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল, তারপরে চিনির জল, বিভিন্ন রকমের ফলের রস এগুলো দিয়ে অভিষেক করতে পারেন। আর আপনারা কি ভোগ নিবেদন করবেন, দেখুন আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণকে কোনো ফল ভোগ নিবেদন করি, তো সেই কিন্তু প্রসাদ আমরা যদি ভোলানাথকে দিই, মহাদেবকে, তাহলে কিন্তু তিনি বেশি প্রসন্ন হন। কেননা মহাদেব হলেন কি বৈষ্ণবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, তিনি হলেন পরম বৈষ্ণব। আমরা যদি কৃষ্ণ প্রসাদ দিই আমরা, তাহলে কিন্তু তিনি বেশি প্রসন্ন হন। আর যারা বৈষ্ণব রয়েছেন তারাও কিন্তু তাদের এটা অবশ্যই করা উচিত, কারণ মহাদেব হলেন পরম বৈষ্ণব। আর যে কোনো বৈষ্ণবের কিন্তু কী করা উচিত, মহাদেবের মানে যারা শৈব তাদের নিন্দা করা উচিত নয়, আর যারা শৈব রয়েছেন তাদেরও কিন্তু বৈষ্ণবদের নিন্দা করা উচিত নয়। তাদেরও যেমন যে কৃষ্ণ ব্রতগুলো রয়েছে এগুলো করা উচিত, এবং যারা বৈষ্ণব রয়েছেন তাদেরও কিন্তু এই শিবরাত্রি ব্রত কিন্তু করা উচিত। তো যেহেতু 26 তারিখে শাহী স্নান রয়েছে, আমরা যাচ্ছি মায়াপুর, মায়াপুরে আমরা স্নান করবো। আমরা তো গিয়েছিলাম কুম্ভ মেলা, কিন্তু এখন যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি, আমাদের মা দাদারা সবাই আমরা যাব। তো মানে মায়াপুরে যাব, মায়াপুরে গঙ্গা স্নান করবো এবং মায়াপুরে আপনাদের দর্শন করবো। এখন মায়াপুরে চলছে কীর্তন মেলা, মায়াপুরে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে এখন, সব কিছু আপনাদের দর্শন করাবো। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অন্য সকলে ভিডিওটা শেয়ার করে দেবেন যে আপনারা কি করবেন। দেখুন শিবরাত্রিতে অনেকে দেখুন মহাদেবের যে পুজো করে অর্থাৎ যে অভিষেক করে, অনেকে উপোস থাকে, সারাদিন উপোস থাকে। তো আপনারা নিজের সুবিধা মতো করবেন। যারা উপবাস থাকতে চান উপবাস থাকবেন, যারা ফল গ্রহণ করতে চান অর্থাৎ অভিষেকের পরে আপনারা ফল, বিভিন্ন ধরনের ফল সংগ্রহ মানে নিতে পারেন প্রসাদ হিসেবে। আর অনেকে আবার আটা অর্থাৎ মানে অন্ন পালন করে, আটা এগুলো মানে ভগবানকে ভোগ লাগিয়ে তারপর প্রসাদ পাবেন। তো আপনারা এগুলো করবেন সকালবেলা। আর যারা বৈষ্ণব রয়েছেন অর্থাৎ 27 তারিখে যারা ব্রত পালন করবেন তারাও সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ভোলানাথের অভিষেক করবেন, পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। আর একটা তামার ঘট নিয়ে নেবেন এবং তার মধ্যে আপনারা এগুলো যে পঞ্চামৃতগুলো রয়েছে সেগুলো দিয়ে দিয়ে ভোলানাথকে, যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে আপনারা কিন্তু অভিষেক করবেন। আর যারা মন্দিরে গিয়ে করবেন তারা মন্দিরে গিয়েও এইভাবেই আপনারা করবেন, ঘি, মধু, দুধ, দই এগুলো অভিষেক করবেন। আর মহাদেবের সবথেকে প্রিয় হলো আকন্দ ফুল, যে আকন্দ ফুল হয় দেখবেন একটা সাদা সাদা হয়, একটা নীল নীল হয়, মানে বেগুনি বেগুনি টাইপের। তো আপনারা যদি শ্বেত আকন্দ পান, এটা সবসময় পাওয়া যায় না, তো যদি আপনারা পান তো আপনারা শ্বেত আকন্দ বা যে নীল নীল কালার যেটা হয় ফুলটা, যে আকন্দ, সেটা আপনারা মালা যদি তৈরি করেন, তারপরে সেই মহাদেবকে সেই মালা অর্পণ করেন অর্থাৎ মালা পরিয়ে দেন, এতেও কিন্তু খুব ভালো। অনেকে দেখুন বিয়েতে বাধা থাকে, তো আপনারা শিবরাত্রি খুব ভালো করে পালন করতে পারেন। এতে কি হয়, মাতা পার্বতীও খুব প্রসন্ন হন এবং তিনি ভোলানাথকে বলেন যে মানুষের প্রার্থনাগুলো, এবং ভোলানাথ যেহেতু ভোলা মহেশ্বর, তিনি কিন্তু ভক্তের মনের বাসনা খুব তাড়াতাড়ি পূরণ করেন। আরেকটা উপায় আপনারা করতে পারেন, দেখুন সকল বৈষ্ণবদের তো এমনিতেই যে মহাদেবের পুজো করে ভোলানাথের, সকলের মনের মধ্যে একটাই প্রার্থনা থাকে বৈষ্ণবদের যে কৃষ্ণ প্রেম লাভ করা, কৃষ্ণ ভক্তি যাতে আরও বৃদ্ধি হয়। আমরা এমনিতেই যদি মহাদেবের কাছে প্রার্থনা করি তো আমাদের কী হবে, কৃষ্ণ প্রেম বৃদ্ধি হবে, যেহেতু তিনি পরম বৈষ্ণব। কিন্তু অনেকে তো অনেক মনের মধ্যে ইচ্ছা থাকে, বাসনা থাকে, তো তার জন্য আপনারা কী করবেন, যে বিল্লপত্র রয়েছে, যে তিনটে পত্র অর্থাৎ দু সাইডে দুটো আর মাঝের যে বড় পত্রটা রয়েছে, আপনারা সে বড় বিল্লপত্রটার যে প্লেন দিকটা থাকে, মসৃণ দিকটা, সেটাতে আপনারা কী করবেন, মধু মাখিয়ে নেবেন। মধু মাখানোর পরে সেখানে 7টা তিল, যে কালো তিল হয় 7টা তিল আর একটা লবঙ্গ তার মধ্যে দিয়ে আপনারা কী করবেন, মহাদেবকে অভিষেকের পরে সেটা আপনারা মহাদেবের মাথাতে অর্থাৎ শিবলিঙ্গের উপরে দেবেন। আর একটা মন্ত্র বলবেন কি, শ্রী শিবায় নমস্তুভ্যম। এই মন্ত্রটা আপনারা বলবেন, 3বার বলতে পারেন, 11 বার, 21 বার, 100 বার, আপনার যতবার ইচ্ছা আপনি জপ করতে পারেন। তো সব থেকে কম 3বার কিন্তু বলতে হবে এটা। এই মন্ত্রটা জপ যদি করেন আপনারা, আর এছাড়া ওম নমঃ শিবায় এটাও বলতে পারেন আপনারা। এছাড়া শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র রয়েছে, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনায় মৃত্যুর্মুক্ষমৃতাৎ, এই মন্ত্র বলবেন, শিবের প্রণাম মন্ত্র বলবেন। এভাবে মহাদেবের কাছে প্রার্থনা করবেন আপনারা যে আপনারা যাতে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হয়, আপনার যাতে মনস্কামনা পূরণ হয়, যাদের বিয়েতে বাধা রয়েছে যাতে বিয়েতে যেন শীঘ্রই বিয়ে হয়। অনেক সময় দেখেছি অনেকে কী করে, অনেকে মহাদেবের মন্দিরে গিয়ে যে মহাদেবকে মালা যে দেওয়া হয়, তো সেই মালা আবার দেখেছি অনেকে গলায় পরে নেয়, বলে তাড়াতাড়ি শীঘ্র বিবাহ হবে। তো অনেকের কিন্তু বিবাহ হয়ও। তো আপনারা মহাদেবকে মালা অর্পণ করতে পারেন, এতে কিন্তু খুব ভালো ফল পাবেন। আর এই যে পঞ্চামৃত রয়েছে এগুলো আপনারা তামার পাত্রে করে নিয়ে অভিষেক করবেন। তো এগুলো আপনারা করবেন। তো যারা সন্ধ্যেবেলা করবেন অভিষেক, অর্থাৎ রাত্রেবেলা করবেন, তারাও আপনারা অনেকে সারাদিন উপবাস থাকে, তারপর রাত্রিবেলা মহাদেবকে অর্থাৎ চার প্রহরে যে পুজো রয়েছে এরকম করেও করে, অনেকে সন্ধ্যেবেলা করে, অনেকে সকালবেলা, যার যেমন সুবিধা আপনারা সেই অনুযায়ী করবেন। তো সকলে এটা খুব সুন্দর করে পালন করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে রয়েছে বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, সামনে আসছে দোল পূর্ণিমা মার্চ মাসে, আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়া বৃন্দাবনের যে সমস্ত মন্দির, অর্থাৎ রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, এগুলো কিন্তু খুব সুন্দর করে দর্শন করানো হবে। তো যারা বৃন্দাবনে আসতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন। আর যারা সামনে রয়েছেন, যাদের সামনে পবিত্র নদী রয়েছে গঙ্গা যমুনা, আপনারা কিন্তু এই 26 তারিখে অর্থাৎ 26শে ফেব্রুয়ারি যে শাহী স্নান, এই সুযোগটা কিন্তু একদম মিস করবেন না। আপনারা এখানে অবশ্যই স্নান করবেন। আর বাড়িতেও গঙ্গা জলে স্নান করতে পারেন, অর্থাৎ আপনারা স্নানের জলে একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন, তারপরে স্নান করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে প্রেমে বলুন হরি বল, রাধে রাধে।